আনন্দের জোয়ারে ভাসলেন বর্তমান দক্ষিণ জেলার সিএমও ডক্টর জেএম দাস। উল্লেখ্য, মঙ্গলবার শান্তিরবাজার মহকুমার ভাইকড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে অনুষ্ঠিত হয় অ্যাম্বুলেন্স গাড়ি ও রক্তদান অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, সিএমও ডাক্তার জেএম দাস, জুলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, হেলথ ডিপার্টমেন্টের ট্রেনিং কমিটির চেয়ারম্যান শম্ভু বণিক, শান্তিরবাজার মহকুমা শাসক সহ একাধিক লোকজনেরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠান শুরুতে অতিথিরা ব্লাড ডোনারদের সাথে মত বিনিময় করেন। এরপর অনুষ্ঠানস্থলে স্বাগত ভাষণ রাখেন বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এমওআইসি। একে একে বক্তারা বক্তব্য দেন। প্রত্যেকের বক্তব্যে একটাই জিনিস লক্ষ্য করা গেল, মুমূর্ষু রোগীকে বাঁচাতে গেলে যেমন দরকার রক্তের, ঠিক তেমনি দরকার অ্যাম্বুলেন্স পরিষেবার। বক্তব্য শেষে উপস্থিত অতিথিরা অ্যাম্বুলেন্সের চাবি তুলে দেন স্বাস্থ্যকেন্দ্রের এমওআইসি এর হাতে। অন্যদিকে এই হাসপাতালে পুরনো এমওআইসি হিসেবে ছিলেন বর্তমান সিএমও। আজকের এই অনুষ্ঠানে সকলের প্রিয় ডাক্তার জেম দাসকে পেয়ে আনন্দে ডাক্তারের সাথে সেলফি তুলতে থাকেন। এতে বোঝাই যায়, ডাক্তার, আশাকর্মী এবং রোগীদের মধ্যে ভালো সম্পর্ক থাকলে যে কোনো পরিষেবা বঞ্চিত হয় না কেউই।
এই হসপিটালের মাধ্যমে, এই স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে বহু মানুষ জীবনদান পেয়েছে এবং বহু মানুষ যারা অসুস্থ হয়ে পড়ে তারা ভালো পরিষেবা পেয়ে, ভালো চিকিৎসা হয়ে, ভালো সুস্থ পরিবেশে তারা পরিণত হয়েছে। এবং এই হসপিটালের উপর আমাদের এই এলাকা মানুষ নির্ভর করে। এই হসপিটালের মাধ্যমে আমরা নিজের জীবনটাকে খুব সুস্থ পরিবেশ বা সুস্থ জীবন রাখার জন্য আমরা পরিষেবা পেয়ে থাকি। তাই আমাদের এই এলাকার যারা বসবাসকারী, আমাদের এই যে এটা সুন্দর আমাদের সম্পদ, এই সম্পদটাকে আমরা সুন্দরভাবে বজায় রাখা শুধু হসপিটালের যারা আধিকারিক আছে বা হসপিটালের স্বাস্থ্যকর্মী বা ডক্টর, নার্স বা হসপিটালের যারা কর্মী, শুধু তাদের উপর নির্ভর করে থাকলে হবে না। আমাদের এই এলাকার সম্পদ আমরা সেটাকে আমরা সুন্দরভাবে পরিষেবা দেওয়া এবং সুন্দর পরিবেশে আমরা বজায় রাখা আমাদের এলাকার জনগণেরও আমাদের কর্তব্য আছে।
কারণ বাইখোড়াতে আমি অনেক বছর ছিলাম এবং এখানে আমি দেখছি আমার আশাকর্মীরা সব পরিচিত, অনেক এই এএনএম দিদিমণি, সিএইচও সবাইকে আমি চিনি। তো আশা করি সাউথ ডিস্ট্রিক্টে এসে আমি যে প্রথম শুরুয়াত করতে পেরেছি এবং আমার সাথে আজকে উপস্থিত হয়েছেন আপনাদেরই এলাকার মাননীয় মন্ত্রী মহোদয়। তো ওনার হাত ধরে আজকে দুইটা মহৎ অনুষ্ঠান হচ্ছে, একটা হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আরেকটা অ্যাম্বুলেন্স প্রদান। দুইটাই আমাদের জন্য খুবই দরকারি। একটা মানুষের জীবন বাঁচাতে ব্লাড যেমন দরকার, তেমন অ্যাম্বুলেন্সও দরকার। এমন এমন পরিস্থিতি হয়ে যায় আমাদের কাছে পেশেন্ট আসে মুমূর্ষু অবস্থায়, তাকে এই প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে সাথে সাথে চিকিৎসা করারও যায় না, বা সাথে সাথে যদি ডিস্ট্রিক্ট হসপিটালে সময় মতো না পাঠানো যায় তাহলে ওই ব্যক্তির মৃত্যু হতে পারে। সেই জন্য অ্যাম্বুলেন্স সবসময় রেডি রাখতে হবে। এবং নতুন অ্যাম্বুলেন্স আপনারা পেয়েছেন বাইকোড়া হসপিটাল, অ্যাম্বুলেন্সটাকে যত্ন করে রাখবেন নিজের মতো করে, এবং প্রয়োজনে মানুষের যাতে সার্ভিস পায় সেইটুকু আপনারা চেষ্টা করবেন। এবং ব্লাড ডোনেশন ক্যাম্প নিয়েও আমি মন্ত্রমহোদয়কে একটু রিকোয়েস্ট করব যে আমাদের সিপাহীজলা, আমি সিপাহীজলা থেকে এসেছি তো সেই জন্য সিপাহীজলা চলে এসেছি। তা বিলোনিয়া ডিস্ট্রিক্টে দুইটাই ব্লাড ব্যাংক আছে, একটা হচ্ছে এই শান্তির বাজার আর একটা বিলোনিয়া। তো এখানে আমরা চাই যে প্রতি মাসে একটা করে যদি ব্লাড ডোনেশন ক্যাম্প করা যায়, পুরা যেমন আমাদের এই শান্তির বাজার সাব ডিভিশনে বিভিন্ন জায়গাতে অনেক যুবকরা আছে যারা ব্লাড দিতে ইচ্ছুক, তা আমরা একটা ব্লাড ডোনেশনের একটা ক্যালেন্ডার করতে চাই। ক্যালেন্ডারের মাধ্যমে আমরা অ্যাডভান্স একটা শিডিউল করব যে প্রতি মাসে বিভিন্ন জায়গাতে, যেমন আমরা জুলাইবাড়িতে করলাম, শান্তির বাজারে করলাম, বা বিভিন্ন জায়গাতে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাই। কারণ ব্লাড এমন একটা জিনিস, সেটা যদি আমরা আগে থেকে মজুত না রাখি ব্লাড ব্যাংকে, প্রয়োজনের সময় আমরা ব্লাড রোগীকে দিতে পারবো না।